আজকে আমরা শুয়োর কিনতে যাচ্ছি। So hello guys, welcome to my another blog. আজকে আমার মন অনেক খুশি ছিল, কারণ আমি নতুন একটি ব্যবসা শুরু করতে যাচ্ছি। তবে আমার মাথায় একটু প্যারাও ছিল, কারণ আমি জানতাম শুয়োর কেনার এই প্রসেসটা খুবই হার্ড হতে যাচ্ছে। গতকাল আমার এক ভাই এই ব্যবসা নিয়ে আমাকে অনেক মোটিভেট করেছে এবং অনেক ধরনের তথ্য আমাকে দিয়েছে। তার তথ্যের ভিত্তি অনুযায়ী একটা কথা ক্লিয়ার হলো যে শুয়োরের ব্যবসা সহজ কোনো ব্যাপার নয়। তার সাথে এই বিরক্তিকর যানজট আমার ভোগান্তিকে আরও বাড়িয়ে দিচ্ছিল, আর এই ছোট ছোট সমস্যা আমার মেন্টালি ব্যালেন্সে অনেকটাই চাপ সৃষ্টি করছিল। এই ব্যবসা আমাকে করা উচিত কিনা এটা ভেবেই আমি অনেক সময় নষ্ট করে ফেলেছি। তাই আমি অনেক ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিলাম, আজ না হয় কাল আমাকে এই পরিশ্রমের গর্তে পা রাখতে হবে। তাই আমি আমার মিশনকে আমার পরিশ্রমের সাথে তুলনা করে এগিয়ে গেলাম সামনে। আর সবচেয়ে বড় ভোগান্তির সীমারেখা এখন শুরু হয়েছে। শুয়োর বিক্রেতা সর্বদাই এক কিলোমিটার রাস্তাকে দশ কিলোমিটার রাস্তার সাথে তুলনা করে থাকে, যার কারণে তাদের পথ চলা খুবই সহজ হয়ে যায় এবং আমাদের পথ চলা খুবই কঠিন। আমার এক বন্ধু শুয়োর বিক্রেতার কাছে শুয়োর বিক্রি সম্পর্কে ডিল করছিল, আর সেই ফাঁকে আমি আমার রেঞ্জ অনুযায়ী কিছু শুয়োরের বাচ্চা দেখে তাদেরকে কেনার জন্য আগ্রহ প্রকাশ করলাম। ওইদিকে আমার বন্ধুর ডিল শেষ হলো, আর এইদিকে আমি শুয়োর বিক্রেতাকে ডাক দিলাম। আফটার অল আমি আমার রেঞ্জ অনুযায়ী দুইটা শুয়োরের বাচ্চাকে কিনে নিলাম, আর তার সাথে এই ব্লগ এইখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটি ব্লগে।